আজকে যেহেতু এই যে সেবা কেন্দ্র উদ্বোধন হয়েছে, আমরা দেখেছি অনেক উপজেলায় এই কেন্দ্রটি আসলে উদ্বোধন করা হয়েছে। মূলত আসলে লক্ষ্য কি সরকারের বা আপনাদের?
জি, ভূমি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক আমরা আমাদের পটুয়াখালী জেলাতে সকল উপজেলা ন্যায় গলাচিপা উপজেলাতেও এই ভূমি সহায়তা কেন্দ্রের আজকে শুভ উদ্বোধন করলাম। এটির প্রত্যাশার জায়গাটি হচ্ছে যে যে কোনো ভূমি সেবা গ্রহীতা তার কাঙ্ক্ষিত সেবাটি একটি নির্ধারিত ফির বিনিময়ে, যেই ফিটি আমাদের এই ভূমি সহায়তা ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরিচালনাকারী তিনি প্রকাশ্য জায়গায় অন্যান্য দোকান বা অন্যান্য সার্ভিস সেন্টারের মতো টাঙিয়ে রাখবেন, সেই নির্ধারিত ফির বিনিময়ে তিনি তার কাঙ্ক্ষিত সেবাটি পেতে পারবেন। এবং এই যে আমরা জানি যে ভূমি সেবা পেতে মানুষের বিভিন্ন জায়গায় ভোগান্তি, কোথায় যেতে হবে এটি না জানার কারণে বা বিভিন্ন ধরনের মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের কারণে তারা যে ধরনের হয়রানির শিকার হন, সেই হয়রানি লাঘবে এটি সরকারেরই উদ্যোগ এবং সরকারের ভূমি মন্ত্রণালয়, নবপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের এই উদ্যোগ সারা দেশব্যাপী বাস্তবায়িত হচ্ছে। এবং এর ফলে সরকারের বা ভূমি মন্ত্রণালয়ের প্রত্যাশাটি হচ্ছে যে ভূমি সেবা সহজীকরণের ক্ষেত্রে আরো একটি পালক যোগ করা, আরো এক ধাপ এগিয়ে যাওয়া, এবং এরই প্রেক্ষিতে আমরা আমাদের গলাচিপা উপজেলাতে আজকে এই ভূমি সেবা সহায়তা কেন্দ্রটি উদ্বোধন করলাম।
আসলে কি ধরনের সেবা দেওয়া হবে এখানে?
এখানে আপনার যে কোনো ধরনের ভূমি সেবা যেটি একজন নাগরিকের জন্য আসলে সরকার উন্মুক্ত করে দিয়েছেন, যাদের এই টেকনিক্যাল নো হাউটি নেই, অর্থাৎ যিনি যার বাসায় ল্যাপটপ নেই বা কম্পিউটার নেই, তিনি এখানে এসে তার নামজারি আবেদন, আপনার ডিসিআর এর সংগ্রহ করার ফি প্রদান, ভূমি উন্নয়ন কর প্রদান, নামজারির খতিয়ানের প্রিন্ট আউট সংগ্রহ করা, এই এই ধরনের সকল ভূমি সেবা যেগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলোর আবেদন এবং অনুমোদিত কপির আপনার প্রিন্টেড কপি এখান থেকে সংগ্রহ করতে পারবেন।